আজকে আমি শিক্ষামূলক একটা ঘটনা বলবো, আশা করি মন দিয়ে শুনবেন। একটা লোক খাঁচার মধ্যে একটি পাখি পুষত। লোকটি খাঁচাটির খুব যত্ন নিত। খাঁচাটিকে প্রতিদিন ঘষে মেজে পালিশ করে ঝকঝকে চকচকে করে রাখত। খাঁচাটিকে যারা দেখত তারা খাঁচাটির খুব প্রশংসা করত। এতে লোকটি উৎসাহিত হয়ে আরও বেশি করে খাঁচাটির যত্ন নিতে থাকে। খাঁচাটির যত্ন নিতে নিতে লোকটি পাখিটির কথাই ভুলে গিয়েছে। পাখিটিকে দেয় না কোনো জল, কোনো খাদ্য। হঠাৎ আরেকটি লোক এসে বলল, কি ব্যাপার, তুমি কি তোমার খাঁচার মধ্যে যে পাখিটি আছে তার কোনো যত্ন নাও না? লোকটি কথাটি শুনে হঠাৎ করে পাখিটির কথা মনে পড়ে গেল। বলল, তাই তো, আমি তো খাঁচাটির যত্ন নিতে নিতে পাখিটির কথাই ভুলে গিয়েছি। তখন লোকটির কাছ থেকে উপদেশ নিল কিভাবে পাখিটিকে তাড়াতাড়ি সুস্থ করবে। এর মানে হলো বর্তমান সমাজ, আধুনিক সভ্যতা, এই আধুনিক সমাজে আমরা এই শরীর নামক, এই দেহ নামক যে খাঁচাটি আছে তার যত্ন নিতে নিতে এই আত্মা নামক পাখিটিকে আমরা ভুলে গিয়েছি। আমরা দেইনি এই আত্মার কোনো খাদ্য। এই আত্মার খাদ্য হচ্ছে হরিনাম, হরিনাম। আমার ঠাকুর বলেছেন, হাতে কাম মুখে নাম। তুই যেখানেই থাকিস না কেন, হাতে কাজ করবি, মুখে নাম নেবি, আমার কাছে তোর আশা লাগবে না, আমি তোকে খুঁজে বের করব তুই কোথায় আসিস, তোর কাছে আমি নিজে গিয়ে ধরা দেব। যে হাতে কাম মুখে নাম করবে, ঠাকুর তার কাছেই যাবে। এটা ঠাকুরের নিজের মুখের কথা।
বাবা লোকনাথ বলেছেন, সাধু হতে গেলে কোনো গেরুয়া বসন পরা লাগে না, তার আচার ব্যবহার কার্যকলাপেই বোঝা যাবে লোকটি সাধু। বাবা লোকনাথ আরও বলেছেন, মন যা চায় তাই করবি, কিন্তু আত্মবিচার ছাড়বি না। মনের মতন প্রতারক পৃথিবীতে কিছু নেই। মহাপুরুষের বাক্য, শাস্ত্র বাক্য শ্রদ্ধাবান না হলে এই মনকে বশীভূত করা যায় না। আজকে এই পর্যন্তই। হরিবল হরিবল হরিবল, নিতাই গৌর প্রেমানন্দ হরিবল, হরিচাঁদ গুরুচাঁদ হরিবল, জয় হরিবল, জয় হরিবল।